ভ্রমণপ্রিয় মানুষের পছন্দের তালিকায় সবার শীর্ষে একটাই প্লেস, সেটা সাজেক ভ্যালি। যারা এখন পর্যন্ত সাজেক ভ্যালি যাননি তাদের জন্য আজকের ভিডিওতে আমি টুকটাক অনেক ইনফরমেশন দিব। প্রথমবার সাজেকে যাওয়ার এক্সপিরিয়েন্স থেকে শুরু করে পাহাড়ি খাবার এবং ওয়েদার সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। জার্নি শুরু হয় রাত 11টায়। 11টায় শ্যামলী থেকে আমরা বাসে চড়ে চলে যাই খাগড়াছড়ির উদ্দেশ্যে। খাগড়াছড়ি পৌঁছানোর আগেই কিন্তু পাহাড়ের দেখা মিলে মেঘের। আমি যখন গিয়েছি সাজেক, সেটা কিন্তু সেপ্টেম্বর মাস ছিল। তবে সেপ্টেম্বর মাসে যেহেতু শীত ছিল না, সেখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব মেঘ। এটা যেহেতু পাহাড়ের দিকে উপরে উঠছে, এজন্যই কিন্তু মেঘগুলো দেখা যাচ্ছিল। সকাল 9টায় পৌঁছে যাই আমরা শাপলা চত্বর। রাস্তায় জ্যাম থাকায় আমাদের বাসটা একটু দেরি করে পৌঁছায়। তবে বাসের টিকিট কিন্তু ছিল 800 টাকা করে জনপ্রতি। আর শাপলা চত্বর থেকে একটু সামনে হাঁটলেই ওয়াকিং ডিস্টেন্সেই কিন্তু সাজেক কাউন্টার আছে। সাজেক কাউন্টারে প্রায় সবগুলো দোকানেই কিন্তু ভাড়া চার্ট দেয়া থাকে। যে যত রাত থাকবে বা যতদিন থাকবে সে অনুযায়ী কিন্তু ভাড়া ধার্য করা হয়। তবে এখানে কিন্তু একটা প্রসেস আছে। তোমরা যদি গ্রুপ আকারে যেয়ে থাকো তাহলে তো একটা গাড়ি ভাড়া করে সবাই চলে যেতে পারো। তবে যদি কেউ কাপল যেয়ে থাকো, হাজব্যান্ড ওয়াইফ, দেখবে এমন অনেক লোক আছে যারা কিন্তু এভাবে সিঙ্গেল যাচ্ছে, ফ্যামিলি শুধু। তাদের সাথে কন্ট্যাক্ট করে বা আলোচনা করে শেয়ারে কিন্তু একটা গাড়ি ভাড়া করে নিতে পারো। আমরাও ঠিক সেই কাজটাই করেছি। আমরা অন্য একটা ফ্যামিলির সাথে কথা বলে এভাবে একটা গাড়ি ভাড়া করে নিয়েছি। গাড়িগুলোর কিন্তু ভ্যারিয়েশন অনেক দেখা যায়, ছোট সিএনজিও আছে এবং চাঁদের গাড়িও আছে, জিপ গাড়িও আছে। তবে বেস্ট পার্ট হবে তখনই যখন তোমরা চাঁদের গাড়ি, যেটার উপরে ছাদ থাকবে না, সেটা যদি তোমরা নিতে পারো তাহলে কিন্তু সাইট সিন করতে খুবই ইজি হবে এবং অনেক এনজয় করতে পারবে। কেননা ভিউ দেখার জন্য কিন্তু তোমার উপরের ছাদ যদি দেয়াই থাকে তাহলে কিন্তু তুমি দেখতে পাবে না। তো গাড়ি চুজের ক্ষেত্রে কিন্তু একটু দেখে করা বেটার। যেগুলোতে বসে যাওয়া যায় সম্পূর্ণ সিট আকারে, সেগুলোতেও কিন্তু খুব কম দেখা যায় যদি মিডলে প্লেস পড়ে যায়। সাজেক কাউন্টার থেকে যখন আমরা গাড়িগুলো ভাড়া করে থাকি তখন সেটা কিন্তু আর্মি স্কোয়াডের জন্য একটা প্লেসে আসে। সেটা কিন্তু সাজেক কাউন্টার থেকে আর্মি স্কোয়াডে আসা প্রায় 2 কিলোমিটার রাস্তা গাড়ি ড্রাইভ করে দেন এই স্কোয়াডে আসে। এই স্কোয়াডে আসার পর সিরিয়াল বা নাম্বারগুলো আর্মিদের কাছ থেকে গাড়ির ড্রাইভাররা নিয়ে নেয়। আর ট্যুরিস্ট যারা আমরা বেড়াতে যাই তারা কিন্তু এই প্লেসটাতে একটু রেস্টের টাইম পাই। তবে এখানে একটা টিপস থাকবে, সেটা হচ্ছে এখান থেকে কিন্তু তোমরা চাইলে ফ্রুটস খেয়ে নিতে পারো, কেননা যত উপরে উঠবে প্রাইস কিন্তু তত বাড়বে। তাই পেঁপে অথবা ডাব বা পেয়ারা যে কোনো কিছু বেশি করে কিনেও নিতে পারো অথবা খেয়েও যেতে পারো। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। উপরে গেলে এখানে যে পেঁপে তোমরা 100 টাকায় পাবে সেটা কিন্তু 150 টাকা হয়ে যাবে। এমনটা হয়েছিল, তাই আমি সতর্কতামূলক তোমাদেরকে আগেই বলে দিচ্ছি।
প্রায় 30 মিনিট ব্রেক নেওয়ার পর আবার যাত্রা শুরু হয়, তবে সেটা আর্মি তদারকিতে। শুরুতে একটা আর্মির গাড়ি থাকবে, ট্যুরিস্টরা মাঝখানে থাকবে এবং লাস্টের দিকে একটা আর্মির গাড়ি থাকবে। এভাবেই প্রোটেকশনে আমাদেরকে নিয়ে যাওয়া হয় সাজেক ভ্যালি। তবে এখানে বলে রাখা ভালো, সাজেক ভ্যালি যেতে হলে দুইটা টাইমে তোমরা এন্ট্রি নিতে পারবে, একটা সকাল 10টায় আর একটা 2টায়। যে সময়গুলোতে আর্মি তদারকিতে নিয়ে যাওয়া হয় সাজেক ভ্যালিতে, শুধুমাত্র টাইম রুটিন মেনটেন করে তারা ট্যুরিস্ট উপরে নিয়ে যায় এবং ট্যুরিস্টদের নিচেও নামিয়ে আনে। 2.5 থেকে 3 ঘন্টার মধ্যেই কিন্তু সাজেক পৌঁছে যাব। তবে এই 2.5 থেকে 3 ঘন্টাই ছিল লাইফের বেস্ট একটা সময়। এটা বলতে আমি বাধ্যই হচ্ছি, কেননা এই অপরূপ সৌন্দর্য আর কোথাও দেখা যাবে না শুধুমাত্র এই সাজেক ভ্যালিতে না আসলে। এই সাজেক ভ্যালির অপরূপ সুন্দর আমাকে মুগ্ধ করেছে। ইচ্ছে করছে বারবার ছুটি পেলেই যাতে চলে যাই সাজেক ভ্যালি। কিছুক্ষণ পরপরই মনে একটা প্রশ্ন আসছিল, এটাই কি সেই সবচাইতে বড় উঁচু পাহাড় হবে? কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখি এর চেয়েও বড় একটা পাহাড় পাড়ি দিতে হবে। মানে ব্যাপারটাই ছিল বেশ রোমাঞ্চকর। আল্লাহর এই অপরূপ সৃষ্টি দেখে চোখ যেন জুড়িয়ে যায়। সুবহানাল্লাহ ছাড়া মুখ দিয়ে আর কোনো কথাই বের হচ্ছিল না। আসলেই মুগ্ধ হয়েছি সাজেক ভ্যালির এই সাইট সিন করতে গিয়ে। সাজেক ভ্যালি যাওয়ার কিন্তু এটা একটা মূল উদ্দেশ্য। প্রথমত সাইট সিনই কিন্তু সবচাইতে বেস্ট একটা পার্ট। সাজেক ভ্যালির অ্যাক্টিভিটিসের চেয়ে বেশি সাইট সিনটাই কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট। যাওয়ার পথেই কিন্তু ছোট ছোট কুড়ে ঘর দেখতে পাওয়া যায়, আর সেখানে কিন্তু ছোট ছোট আদিবাসী অথবা পাহাড়িরা দাঁড়িয়ে থাকে এবং টাটা অথবা হাই দিতে থাকে। যে জিনিসটা কিন্তু খুবই মিস্টেরিয়াস। আমার কাছে খুব ভালো লেগেছে যে তারা এত আন্তরিক। তারা কিন্তু কিছুক্ষণ পর পর দেখছিলাম ছোট্ট ছোট পিচ্চিরা দাঁড়িয়েছিল রাস্তার কর্নারে আর হাই দিচ্ছিল ট্যুরিস্টদেরকে। আঁকা বাঁকা পথ ধরে চলে যাই সাজেক ভ্যালিতেই। সেখানে আমরা একটা রিসর্ট আগেই বুক করে রাখি, সেটা ছিল সুমুই রিসর্ট। ঢাকায় থাকাকালীনই কিন্তু কল করে আমরা এই সুমুই রিসর্টটা বুক করি। অগ্রিম কিছু পে করে আমরা অনেকটা ডিসকাউন্ট পেয়ে কিন্তু এই রুমটা বুক করেছি। এটা কিন্তু সিজনে 5,000 টাকা অথবা একটু আপ ডাউন করতে পারে প্রাইস। তাদের সাথে কন্ট্যাক্ট করলে আশা করি তোমরা জানতে পারবে। তাদের কন্ট্যাক্ট নাম্বার যদি কারো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো, আমি দিয়ে দিব। তাছাড়া তাদের হসপিটালিটি ছিল অ্যামেজিং। সম্পূর্ণ রুমটাই কিন্তু নাইসলি ডেকোরেটেড ছিল এবং তাদের ওয়াশরুম সব কিছু সেট আপই কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। সবচাইতে বেস্ট পার্ট তাদের বেলকনি। বেলকনিটা অসম্ভব সুন্দর একটা সাইডে পড়েছে, যেটাতে ফুল একটা ভিউ পাওয়া যায়। ওই পাশে যে কালো একটা পাহাড় দেখা যাচ্ছে ওটা কিন্তু ইন্ডিয়ার সাইড। রিসর্টে কিন্তু পৌঁছেছি প্রায় 1:30 অথবা 2টার দিকে। ফ্রেশ হয়ে চলে যাই সাজেক চিলেকোঠা রেস্টুরেন্টে। সাজেকে যদি বেস্ট একটা খাবারের প্লেস যদি কেউ জানতে চায় তাহলে কিন্তু আমি বলবো এই চিলেকোঠা রেস্টুরেন্ট। এখানে মনটানাও আছে, আমি মনটানার খাবারও ট্রাই করেছি, বাট আমার কাছে সবচাইতে বেস্ট লেগেছে চিলেকোঠা। তাদের প্রাইসও খুব কম ছিল।
অনেক মজার ফুড ছিল তাদের সেখানে। আমি ট্রাই করেছি তাদের বাঁশকোড়ল ভাজি, ট্রাই করেছিলাম আলু ভর্তা এবং এই শুটকিটা তো মাস্ট have. এই শুটকির মতো আগে কখনোই আমি এমন টেস্টের শুটকি ট্রাই করিনি। খুবই দারুণ মজার ছিল শুটকিটা। আমি প্রায় প্রতিবারই কিন্তু তাদের হোটেলে গেলে এই শুটকিটাই আগে খোঁজ করতাম আছে কি না। প্রায় সময় পাওয়া যেত না, যেহেতু পপুলার তাদের সেখানে এটা। বাঁশকোড়ল ট্রাই করছিলাম। দুপুরের লাঞ্চে কিন্তু আমি আরও একটা অ্যাডিশনাল আইটেম নিয়েছিলাম, সেটা ছিল কিন্তু বনমোরগ। সেটাও কিন্তু খুব স্পাইসি ছিল এবং বেশ মজার টেস্ট ছিল। এটা ছিল চিলেকোঠার দুই তলাতে আমরা বসেছিলাম, সেই ভিউটাও আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর কিন্তু আমাদেরকে নিয়ে যায় ঠিক 4টার দিকে নিয়ে যায় হেলিপ্যাডে। হেলিপ্যাডে যাওয়ার প্যাকেজ কিন্তু আমাদের সেই যেই আমরা সাজেক কাউন্টার থেকে গাড়ি নিয়েছি সেটার সাথে ইনক্লুডেডই ছিল এবং আরও একটা পাহাড়েও কিন্তু সে নিয়ে যাবে, কমলাং পাহাড়। যেদিন আমরা সাজেক উঠি সেই দিনই বিকেল 4টার দিকে কিন্তু আমাদের গাড়ির যে ড্রাইভার ছিলেন তিনি কিন্তু আমাদেরকে বলে যে 4টার দিকে আমাদেরকে এই হেলিপ্যাডে নিয়ে যাবে। হেলিপ্যাডে আমরা বিকেলটা শেষ করার পর হেলিপ্যাডের ঠিক পাশেই কিন্তু রোডে অনেক স্ট্রিট ফুড পাহাড়ি পাওয়া যায়। সেখানে প্রথমবারের মতো আমি ট্রাই করি। একটার পর একটা দোকান কিন্তু সাজানো বিভিন্ন ধরনের খাবারের আইটেম দিয়ে। খাবারের আইটেমের ভ্যারিয়েশন কিন্তু দারুণ ইউনিক। সেটাখানে কিন্তু আমি পেয়েছি পাহাড়ি সব নানান রকমের খাবার। সেখানে ছিল হলুদের ফুল থেকে শুরু করে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের আইটেম, চিকেনের মধ্যে বাঁশ দিয়ে তৈরি একটা নিউ আইটেমও কিন্তু আমি সেখানে ট্রাই করেছি। এখানে ছোট ছোট গোল গোল দেখতে পাচ্ছ লেবু কাটা, এটা কিন্তু লেবুর পিনিক। তাছাড়া তাদের সেখানকার ফুড আইটেমগুলো কিন্তু বেস্ট। আর তাছাড়া তাদের ফ্রাই আইটেমগুলো আমি ট্রাই করেছিলাম, এগুলো খুব মজার ছিল, খুব রিজনেবল প্রাইসে। তাদের সেখানে একটা বেস্ট আইটেম ছিল, সেটা হচ্ছে ভুট্টা। এই ভুট্টাগুলো পাহাড়ি ভুট্টা, খুবই টেস্টি। এগুলো চাইলে কিন্তু ট্রাই করতে পারো। খাওয়া দাওয়া শেষে চলে যাই আমি আবারও আমাদের রিসর্টে। রিসর্টের একটা রাতের ভিউ দেখার জন্য। রাতের ভিউটাও কিন্তু অনেক দারুণ। রাতের ভিউতে দেখা যায় সম্পূর্ণ একটা আকাশ আর অন্ধকার একটা পাহাড়, যেটা সম্পূর্ণই মনে হচ্ছিল নিজের। খুব সুন্দর একটা ভিউ এবং একটা সাউন্ডলেস প্লেসে ছিলাম আমি। এরপর চলে যাই রাতের খাবারে। রাতের খাবারও আমি আবার সেই চিলেকোঠায় চলে যাই। চিলেকোঠায় নিয়েছিলাম ভর্তা, দুইটা মিট আইটেম নিয়েছিলাম, একটা ছিল হাঁস, একটা ছিল চিকেন। এরপর আমরা একটু স্ট্রিটে হাঁটতে যাই দোকানগুলোতে। বিভিন্ন ধরনের আইটেম কিন্তু সেখানে পাওয়া যাচ্ছিল, বার্মিস আচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের মালা। এবং সকাল হতে না হতেই সেই দিন আমি মেঘের দেখা পাইনি, যেহেতু আমি 2 রাত থাকবো তাই ওয়ারিড আর হইনি। পরের দিনই আবার মেঘ দেখার জন্য সকালে কিন্তু ঘুম থেকে উঠে যাওয়ার প্ল্যান আমার ছিল। তবে মেঘ নেই তো কি হয়েছে, আমি সুন্দর ভিউটা কিন্তু উপভোগ করেছি। আজকেই কিন্তু আমাদেরকে নিয়ে যাবে কমলাং পাহাড় দেখতে। তবে বারান্দাতে আমি কিছুটা সময় স্পেন্ড করি আমার সকাল প্রায় 6টার দিকে গাড়িওয়ালা চলে আসে আমাদেরকে নেয়ার জন্য। আমরা গাড়িতে করে উঠে যাচ্ছিলাম সাজেকের প্রায় লাস্টের দিকে, যেটা কমলাং পাহাড় আছে, সেখানে ট্যুরিস্টরা সবাই কিন্তু পায়ে হেঁটেই উপরে উঠে যায়। আমিও উঠে গিয়েছিলাম এবং সর্ব উচ্চতায় উঠে সাজেকটাকে উপভোগ করছিলাম। তবে সেই দিন কিন্তু কিছুটা বৃষ্টিও নেমেছিল। বৃষ্টি উপভোগ করে আমরা চলে যাই খাওয়ার জন্য। একটা হচ্ছে সকালের নাস্তা সেরে নিই অল্পতেই, দেন আবার দুপুরের খাওয়াতে চলে যাই। আজকে খেয়েছিলাম মনটানায়। মনটানায় কিন্তু আমি আজকে ব্যাম্বো চিকেন ট্রাই করেছি, এটাও বেশ ভালো ছিল। তবে আমার ব্যাম্বো চিকেনের চেয়ে চিলেকোঠার খাবারটাই কিন্তু বেশি ভালো লেগেছিল।
লাঞ্চ শেষ করে আমরা একটু আশেপাশে হাঁটতে যাব এটা চিন্তাভাবনা করে রওনা দিই। তবে রওনা দিয়ে আমরা আশেপাশে যে রিসোর্টগুলো আছে সেখানেও কিন্তু ইন্টেরিয়রগুলো দেখতে থাকি। সেখানেই কিন্তু খুব সুন্দর একটা দোলনা পেয়ে যাই, যেখানে আমি একটু বসে দোল খাই আর একটা সুন্দর ভিউ উপভোগ করতে থাকি। এটা ছিল বট গাছের ঠিক পেছন সাইডে। সাজেকে এন্ট্রির একদম শুরুতেই উপরে কিন্তু উঁচু একটা পাহাড়ের মতো করে যেখানে আমার সুমুই রিসোর্টটা ছিল, তার পাশেই বটগাছ, বটগাছের পেছন সাইডেই কিন্তু এটা ছিল। দেন আমরা আবার বিকেলের দিকে একটু বের হই হেলিপ্যাডের দিকে যাওয়ার উদ্দেশ্যে। হেলিপ্যাডে গিয়ে আমরা একটু সেখানে গিয়ে ফ্রুটস মাখা ট্রাই করি। সেখানে কিন্তু আমরা মিষ্টি লেবু ট্রাই করেছি, যেটা আমাদেরকে দিচ্ছিল। এটা কিন্তু একটা মিষ্টি লেবু বানানো দিচ্ছিল, এটার স্বাদটাও কিন্তু বেশ মজার। আমরা হেঁটেই হেলিপ্যাডে কিন্তু পৌঁছে যাই। ডিস্টেন্স কিন্তু অনেক বেশি না, কিন্তু গাড়িতে গেলে একটু বেটার হয়, যেটা যেহেতু অনেক উঁচু রাস্তা, উঁচু ঢাল বেয়ে উঠতে কিন্তু একটু কষ্টই হবে, এটাই স্বাভাবিক। সেখানে অনেক সুন্দর বাতাস ছিল। সন্ধ্যার ঠিক আগেই আমরা আবার চলে আসি আমাদের রিসর্টে চা খাওয়ার জন্য। এখানে একটা চা বাইরে থেকে নিয়ে এসে আমরা বারান্দায় বসে এনজয় করছিলাম আর খাচ্ছিলাম। দেন সন্ধ্যায় আবার একটু বের হই। মনটানার এখানে কিন্তু গান চলছিল। আর সকালে ভোরে, যেহেতু গতদিন আমি মেঘ দেখতে পাইনি, তাই 5টায় উঠে যাই। 5টায় উঠেই দেখি মেঘের দেখা। 5টায় উঠে এই সুন্দর সিন দেখে তো মুগ্ধ হয়ে যাই। আমি একটু রেডি হব এর জন্য একটু সকাল সকাল উঠে যাই। তাই এই ভিউর সাথে সাথে রেডি হওয়া, এটাও কিন্তু একটা দারুণ মজার একটা এক্সপিরিয়েন্স ছিল। এত সুন্দর একটা মৃদু হাওয়া আসছিল, মেঘগুলো প্রায় রুমের মধ্যে চলে আসছে, এত সুন্দর একটা ভিউ। তাড়াতাড়ি রেডি হয়ে সুন্দর করে ভিডিও নিয়ে নেই। এই ভিডিও নেওয়ার জন্যই মনে হয় যে আমি সকালবেলা উঠেছি, মেঘ দেখব, ভিডিও নিব। সকালে বের হয়ে যাই চা খাওয়ার উদ্দেশ্যে। চা খাওয়ার সময় অনেকগুলো ডগস কিন্তু দেখতে পাই। এগুলো কিন্তু ওদের রোডে স্ট্রিট ডগস, বাট দেখতে এত সুন্দর। সাজেকে গেলে কিন্তু এই সকালের হাঁটাটা মিস করা যাবে না। সকালে কিন্তু হাঁটার সময় মেঘের দেখা মিলে। যখন হাঁটছিলাম সামনে কিন্তু কিছুই দেখা যায়নি, এগুলো কিন্তু মেঘের জন্যই দেখা যায়নি। একটা চায়ের দোকানে বসে যাই, তবে এই ডগটাকে দেখতে পেয়ে এই ডগটার জন্য আমি একটা বিস্কিট নিয়ে এটাকে বিস্কিট দিয়েছিলাম, তবে এটা বিস্কিট কিন্তু খায়নি, পরে এসে খেয়েছে।
সেন্ট মার্টিন যেমন সমুদ্রের মাঝখানে ছোট্ট একটা দ্বীপ, তেমনি কিন্তু এই পাহাড়গুলোর মাঝখানে ছোট্ট একটা জায়গা কিন্তু মনে হয়েছে সাজেক। দুই পাশেই কিন্তু মেঘ আর মেঘ, তার মাঝখানে ছোট্ট একটা রাস্তা। আমার কাছেও সেম ফিল হয়েছিল যে মনে হচ্ছে সমুদ্রের মাঝখানে আছি, তবে সেটা পাহাড়ের সমুদ্র। আমি সাজেক ভ্যালির এই ট্যুরটা বেশ এনজয় করেছি। লাইফে আবার সুযোগ পেলে অবশ্যই সাজেক যাব। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।